আমরা উপরে দেখেছি যে একটা আলাদা করিডোরের মতো তৈরি করা হয়েছে, যেখান থেকে এই বিদ্যুৎ প্রকল্পের জন্য পানিটা আসতেছে। একদিকে নদী, মূল নদী, এবং একটা কৃত্রিম খালের মাধ্যমে পানিটা নিয়ে আসা হচ্ছে। এবং এই পানিগুলো সরাসরি এখানে একটা জায়গা আছে, ওখানে পাইপের মাধ্যমে এই বিদ্যুৎ কেন্দ্রে নিয়ে আসা হচ্ছে। পাইপটা কত উঁচুতে 1940 সাল দেখা যাচ্ছে, যে 1940 সালে হয়তো এটা প্রতিষ্ঠিত হয়েছে। তো এটা আমার ভাবতে অবাক লাগে যে এরকম একটা স্থাপনা যে এত সহজে আমরা বিদেশি হওয়ার পরেও আমাদেরকে তারা করতে দিয়েছে। এবং সব কিছু এখানকার যে চিফ ইঞ্জিনিয়ার, হ্যাঁ, মহেন্দ্র নাকি নাম বললেন, হয়তো বা একটা ফ্রেঞ্চ নাম, কিন্তু আমি মহেন্দ্র বলি। তো তিনি আমাদেরকে সব দেখালেন এবং আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন, যদিও আমরা তার প্রতি বেশি কৃতজ্ঞ, কেন বাংলাদেশে এরকম একটা ইনস্টলেশন পরিদর্শন করা আসলে ভাগ্যের ব্যাপার। আমরা পুলিশ অফিসার, সেনা অফিসার, হয়তো আমরা কিছুটা প্রিভিলেজ পাই, কিন্তু সাধারণ মানুষের পক্ষে বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শন করা প্রায় অসম্ভব। এবং সেটা কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্পে আমি দেখেছি। আমি পুলিশ অফিসার হওয়ার পরে সেখানে পরিদর্শনে গেছি এবং আমার স্ত্রী পুত্র নিয়ে পরিদর্শন করেছি। কিন্তু ছাত্র জীবনে একবার আমরা গেছি সেখানে ট্যুরে, এবং সেখানে আমাদেরকে পরিদর্শন করতে দেওয়া হয় নাই, এবং তারা বলেছিল যে হোম মিনিস্টারের পারমিশন হলে বিদ্যুৎ প্রকল্পটা আমাদেরকে পরিদর্শন করতে দেওয়া হবে, কিন্তু এখানে সে কিছু বাড়ায়নি। এই বিদ্যুৎ প্রকল্প থেকে 10 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব, কিন্তু বর্তমানে এরা 5 মেগাওয়াট তৈরি করতেছে। যদি এখানে তিনটা মেশিন আছে, দুটো টারবাইন চলছে আর কি, একটা টারবাইন এখন চলছে না। ধন্যবাদ।